Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার অনুষ্ঠান দর্শক বন্ধু আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকে অনুষ্ঠানটি কিসের উপরে করব? আজকে অনুষ্ঠানটি করব আপনার বাস্তু দিনের পর দিন অশান্তিতে লেগেই অশান্তি লেগেই আছে, মানে আপনার বাস্তুতে দিনের পর দিন দর্শক বন্ধু অশান্তি লেগেই রয়েছে। এখানে বাস্তুতে হবে, তাড়াতাড়ি করে প্রোগ্রাম করি তো তাই একটু এ হয়ে গেছে। এখানে আপনার বাস্তুতে দিনের পর দিন দর্শক বন্ধু অশান্তি লেগে রয়েছে, তো কি করবেন কি করবেন ভাবছেন? তো যাই হোক দর্শক মানে দর্শক বন্ধু, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো তারা তারা অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু মানে বাস্তু সংক্রান্ত অনেক অনেক মূল্যবান তথ্য, অনেক মূল্যবান ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অনায়াসে কিন্তু পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো যাই হোক, চলে যাচ্ছি কথা না বাড়িয়ে মূল আলোচনায়। বাস্তুতে দিনের পর দিন অশান্তিতে ভুগছেন, তাই তো? দেখে নিন, বাস্তু যদি এই কোণটা ডিস্টার্ব হয় তাহলে আপনি দিনের পর দিন অশান্তিতে ভুগবেন, দিনের পর দিন মানে দিনের পর দিন অশান্তি লেগেই থাকবে, বারো মাসে তেরো পার্বণ লেগে থাকবে। বাস্তু যদি এই কোণটা ডিস্টার্ব হয়, এই কোণটা ধরুন, এই কোণে ধরুন আপনি ঠাকুরের মন্দির করেছেন। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন, স্যার ঠাকুরের মন্দির ভুল স্থানে করলে কি বাস্তুর প্রভাব কি খারাপ দেয়? দর্শক বন্ধু, ঠাকুরের মন্দির ভুল স্থানে করলেও বাস্তুর প্রভাব খারাপ দেয়। ঠাকুরের মন্দির ভুল স্থানে করলেও বাস্তুর প্রভাব খারাপ দেয়। উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার এখানে বাথরুম রয়েছে, টয়লেট রয়েছে, তার উপর আপনি ঠাকুর ঠাকুরের স্থান করেছেন। নিচে ধরুন বাথরুম, নিচে ধরুন সেফটি ট্যাঙ্ক আছে, তার উপরে আপনি ঠাকুরের স্থান করেছেন, তাহলে কিন্তু খারাপ দেবে। যতটা সময় ঠাকুরের মন্দিরটা চেঞ্জ করতে হয়। ধরুন আপনার বাস্তুতে মেন দরজা ধরুন এখান থেকে আছে, তাহলেও দর্শক বন্ধু বাস্তুতে আপনার সারা জীবন ধরে অশান্তি লেগেই থাকবে, অশান্তি দিনের পর দিন লেগেই থাকবে। তো অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন স্যার বাস্তুতে দিনের পর দিন যে অশান্তি লেগে রয়েছে তার জন্য আমরা টোটকা টিপস করছি ইউটিউব দেখে দেখে, ইউটিউব দেখে দেখে আমি যখন জিজ্ঞেস করি কী কী টোটকা টিপস করছেন, আমাকে জিজ্ঞেস আমাকে বলে থাকেন যে বাড়িতে সন্দক লবণ দিচ্ছে, বাড়িতে লাল কাপড় ঝোলাচ্ছে। তারপরে আমি জিজ্ঞেস করি কি ভালো ফলাফল পেয়েছেন? ওনারা বলে না স্যার কিছু তো বুঝতে পারছি না, এই যে জিরো, টোটকা টিপস করলে জিরো। বাস্তুতে কোন বাস্তু আপনার বাস্তুতে যে অশান্তি হচ্ছে কোন দিকটা পীড়িত হয়েছে, কোন দিকের জন্য আপনি কোন দিকের কি কোন গ্রহের জন্য আপনি টোটকা টিপস করছেন? যদি আমি কোশ্চেন করি কোন গ্রহের জন্য টোটকা টিপস করছেন, জানেন কি জানেন না? অ্যান্সার কি জানি না, তাহলে রেজাল্ট আসবে জিরো। কোন গ্রহটা পীড়িত হয়েছে, এই কোনটা ডিস্টার্ব থাকলেও আপনার বাড়িতে অশান্তি লেগে থাকবে। আর কিছু শুনবেন? কোন কোনটা ডিস্টার্ব হয়েছে, কোন কোণের কোন গ্রহের জন্য, কোন কোন দেবদেবীর জন্য আপনি টোটকা টিপস করছেন জানি না স্যার, তাহলে রেজাল্ট জিরো।
তাহলে কি করবেন? এখানে দেখুন আমি লিখেছি, এখানে দেখুন নিচে দেখুন লিখেছি কি করবেন জেনে নিন। কি করবেন, কি করবেন? একটাই মাত্র উপায় দর্শক বন্ধু আমি বলে দেবো, সঠিক একজন বাস্তুবিদ দিয়ে নিজেদের বাস্তুটা বিচার করা। সঠিক বাস্তুবিদ দিয়ে, যে বাস্তুবিদ আপনার বাস্তু দেখেই বলে দিতে পারবে আপনাদের ফ্যামিলির সমস্যাগুলো, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। সঠিক বাস্তুবিদ, সঠিক জ্যোতিষী না দর্শক বন্ধু কারুর মুখে লেখা থাকে না, কারুর গালে লেখা থাকে না, কারুর পিঠে লেখাও থাকে না। লাল কাপড় মাথায় জটানি থাকলেই সঠিক জ্যোতিষী বা সঠিক বাস্তুবিদ হওয়া যায় না দর্শক বন্ধু। সঠিক বাস্তুবিদ বা সঠিক জ্যোতিষী কী করে চিনবেন? যে জ্যোতিষ বা বাস্তুবিদ আপনার বাড়ি দেখে আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে, আপনাদের ফ্যামিলির সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক বাস্তুবিদ। আর যে জ্যোতিষী আপনার সমস্যাগুলো বলে দিতে পারবে, মানে আপনার জীবনের ঘটনাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষী। যাই হোক, আমি বাস্তু নিয়ে আলোচনা করছি, আমি অ্যাস্ট্রোলজিও করি, মানে জ্যোতিষীও করি। তো যাই হোক, যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই করতে পারেন। বাস্তু যাদের মনে হচ্ছে বুকিং করাবেন আমার সঙ্গে যোগাযোগ করে, আমি আমরা দর্শক বন্ধু বাস্তু ভিজিট করে থাকি, এমনকি দর্শক বন্ধু জেলার বাইরে গিয়ে আমরা বাস্তু ভিজিট করে থাকি। অবশ্যই এক্ষেত্রে বুকিং করাটা মানে প্রযোজ্য রয়েছে। এখান থেকে আমার WhatsApp number plus phone number যাচ্ছে, এটা আমার WhatsApp number plus phone number nine four double three eight double one six nine six. এটা আমার WhatsApp number plus phone number, এটা আমার booking number nine four double three eight double one six nine six. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস দর্শক বন্ধু এটা আমার ফোন নাম্বার। এটা আমার phone number seven double zero three double one five zero four one. যাদের দেখুন একটা কথা বলি দর্শক বন্ধু, বাস্তু চেক আপ করে যদি রেমেডি করেন হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। কোনখানে? ধরুন এখানে একটা ছোট্ট করে একটু একটু সময় আছে, একটু বুঝিয়ে দিচ্ছি, একটা মিনিট। ধরুন আপনার একটা চৌবাচ্চা, চৌবাচ্চা থেকে ধরুন জল বেরিয়ে যাচ্ছে, ঠিক এখান থেকে এই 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 কোণ থেকে জল বেরিয়ে যাচ্ছে, ফাটলটা ধরেছে এখানে। আপনি ফাটল জানেন না, এদিকে গর্ত বোঝাচ্ছেন এইখানে, গর্ত বোঝাচ্ছেন এইখানে, গর্ত বোঝাচ্ছেন এইখানে, কিচ্ছু হবে না যতক্ষণ না গর্তটা ফাটলটা খুঁজে বার করা যাবে। সেরকম দর্শক বন্ধু সমস্যাটা আগে খুঁজে বার করতে হবে, কোন দিকে কী সমস্যা হয়েছে, তারপরে সেই হিসাবে রেমেডি করলে, বাস্তু ভিজিট করে, তাহলে সেই বাড়িতে শান্তি ফিরিয়ে দেওয়া সম্ভব রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।